আসসালামু আলাইকুম, স্বাগতম Arafat beauty solution থেকে। ভিউয়ার্স, আজকে আমরা আপনাদেরকে একটি ধামাকা চেয়ার দেখাবো। খুবই সুন্দর একটা ইম্পোর্টেড চায়না চেয়ার দেখাবো। এটা মূলত লেডিস সেকশনের জন্য না, এটা আসলে জেন্টস সেকশনের জন্যই বেশি উপযোগী। তা আপনারা চাইলে এটা লেডিস সেকশনের জন্য নিতে পারেন, নিষেধ তো নাই। কিন্তু এই চেয়ারটা খুবই খুবই গর্জিয়াস এবং খুবই ওয়েটফুল একটা চেয়ার। এই চেয়ারটা একদম ইম্পোর্টেড, টোটালি ইম্পোর্টেড চেয়ার। চেয়ারটা আগে আপনারা একটু চেয়ারটার কাজ দেখেন, চেয়ারটা যে কারুকার্য আছে কত সুন্দর। যাদের exclusive পার্লার আছে, লেডিস সেকশন হোক বা জেন্টস সেকশন হোক, এই চেয়ারটা মূলত তাদের জন্য চমৎকার। এই চেয়ারটা আসলে আমরা বাংলাদেশে এই চেয়ারটার আগের যে ভার্সনটা ছিল ওইটা নবাব নামে পরিচিত ছিল, নবাব চেয়ার। আসলে নবাবী স্টাইলের দেখতে, এই কারণে এই চেয়ারটার নাম এরকম। চেয়ারটা বেশ বড় এবং এটার ওজনও প্রচুর। এই চেয়ারটা প্রায় 80 কেজি প্লাস ওজন। এই চেয়ারটা মুভ করার জন্য অন্তত পক্ষে 2 থেকে 3 জন লাগে চেয়ারটা ওঠানামা করানোর জন্য। আর 2 থেকে 3 জন লাগে আসলে লোডিং আনলোডিং এর জন্য। কিন্তু আপনি এটা একলাই একজনই এটাকে ব্যবহার করতে পারবেন, এরকম না যে এটা ব্যবহার করার জন্য 2 জন বা 3 জন লাগবে, এরকম না। এই চেয়ারটা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই চেয়ারটা হাইড্রোলিক, এই চেয়ারটাও 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরবে, পুরাটাই মুভ করানো যাবে, পেছনের পার্ট ভাঙবে এবং ওপর নিচে উঠানো নামানো যাবে। আমরা পিছের হাইড্রোলিকটা আপনাদেরকে দেখাই, কিছুটা উঁচু করে দেখাচ্ছি আপনাদেরকে চেয়ারটা। এটা হাইড্রোলিক কিন্তু অনেক বড় হাইড্রোলিক, এটা অনেক উঁচু পর্যন্ত উঠবে। আর কালারটা দেখেন, টোটাল কালারটাই কিন্তু ব্ল্যাক। নর্মালি যে প্লেটগুলো আসে আমাদের দেশে সেগুলো কিন্তু সিলভার কালারের আসে। ইদানিং কিছু শুরু হয়েছে ট্রেন্ড যে গোল্ডেন কালারের প্লেট আসে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক এবং গোল্ডেনের মধ্যে চমৎকার কম্বিনেশন করা একটা ডিজাইন, অসম্ভব সুন্দর। এই চেয়ারটা বসেও কিন্তু খুবই আরামদায়ক। এটার গদিটা খুবই মজবুত এবং এটা ইলাস্টিসিটি অনেক, এটা সহজে গদিটা বসে যাবে না। আর হাতলগুলো চমৎকার, একদম বাঘের থাবার মতো দেখতে। মানে মোট কথা হচ্ছে যে নবাবী চেয়ার, নবাবদের জন্যই বানানো। চেয়ারটা আমরা একটু বসে আপনাদের দেখাই যেটা আসলে কতটা আরামদায়ক ক্লায়েন্ট যখন বসবেন। এই চেয়ারটা পিছনের পোর্শনটা আমরা একটু ভাঙি, ভেঙে আপনাদের দেখাচ্ছি। এটা এই পর্যন্ত নামবে এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই চেয়ারটাতে যখন ক্লায়েন্ট বসবেন, ক্লায়েন্ট কিন্তু একদম শোয়ার ফিল পাবেন। একদম কাস্টমার শুলে যেরকম আরামদায়ক পজিশনে থাকেন, এখানেও কিন্তু সেম একই রকম পজিশনে থাকবে। একটা ক্লায়েন্ট যখন সার্ভিস নেবেন, ফেসিয়াল হোক বা শেভিং এর কাজ হোক, উনি যখন শুয়ে থাকবেন উনি ফুল রিল্যাক্সে থাকবেন। নর্মাল চেয়ারগুলো যেগুলো পিছনের পোর্শন ভাঙে ওগুলো কিন্তু পাদানিটা পা নিচেই থাকে, কিন্তু এখানে দেখেন পার একদম পুরা স্ট্রেট করে দেওয়া যায়, বডির সাথে লেভেলের সাথে মিলিয়ে একদম স্ট্রেট থাকে পা, যে কারণে ক্লায়েন্টের জন্য এটা আরামদায়ক।
তো exclusive চেয়ার, প্রাইসটাও মোটামুটি হাতের নাগালের মধ্যেই আছে। তো যারা এই চেয়ারটা সংগ্রহ করতে চান, আমাদের আরাফাত বিউটি সলিউশন অথবা আরাফাত পার্লার ফার্নিচার আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের দোকানে আসলেই কিন্তু আপনারা এই চেয়ারটা নিতে পারবেন। তবে এখানে বলে রাখি, এটা যেহেতু ইম্পোর্টেড চেয়ার, এটা কিন্তু খুব বেশি স্টক আমাদের কাছে নাই। ঈদের আগে আগে এসছে, মোটামুটি বেশ কিছু চেয়ার সেল হয়ে গেছে, এখনো কিছু চেয়ার হাতে আছে। তো যারা নিতে আগ্রহী আছেন আমাদের সাথে অতি সত্বর যোগাযোগ করুন। আর যারা হয়তো এখন নিতে পারছেন না, তাদের জন্য সুখবর হচ্ছে এই চেয়ারটা আমাদের অর্ডার করা আছে চায়নাতে। পরবর্তী শিপমেন্ট আসলে ইনশাল্লাহ এটা আমাদের কাছে আবার চলে আসবে, হয়তো মাসখানেকের ব্যাপার। তো যারা এরপরেও নিতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছে ইনশাল্লাহ এই চেয়ারগুলো আপনারা এখন থেকে রেগুলার পাবেন। আর আমাদের আরাফাত বিউটি সলিউশনের সাথে আপনারা থাকুন। আরাফাত বিউটি সলিউশনের যে ফেসবুক পেজটি আছে, পেজটিতে আপনারা প্রচুর লাইক, কমেন্টস, শেয়ার করুন। আরাফাত বিউটি সলিউশনের ফেসবুক একটা গ্রুপ আছে, এই গ্রুপটাতে আপনারা জয়েন করুন এবং অন্যদেরকেও জয়েন করার জন্য ইনভাইট করুন। আমাদের ফেসবুক পেজ ছাড়াও, গ্রুপ ছাড়াও আরাফাত বিউটি সলিউশন নামে একটা ইউটিউব চ্যানেলও কিন্তু আছে। আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, নতুন নতুন সব ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন আর প্রচুর শেয়ার করুন। আরাফাতের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।